আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার হাউজের শাপলা ফুলে মৌমাছি এসেছে, দেখেন। মৌমাছি মধু সংগ্রহ করতেছে আমার শাপলা ফুল থেকে। আমার হাউজের শাপলা ফুল এটা প্রতিদিন দুইটা একটা ফুটেই, প্রতিদিন ফোটে মাশাআল্লাহ। মৌমাছিটা আমি এসে দেখতেছি প্রতিটা পাপড়িতেই সে ঢুকতেছে, একটা পাপড়ি থেকে বের হয়ে আরেকটাতে ঢুকতেছে, মধু সংগ্রহ করতেছে সম্ভবত। দেখেন প্রত্যেকটা পাপড়ি সে ছিদ্র করতেছে, এটার যে সরু মুখ ওইটা ঢুকিয়ে ঢুকিয়ে কি সংগ্রহ করতেছে মধু। চমৎকার লাগতেছে, আমি বিষয়টা দেখে খুবই ভালো লাগলো, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। দেখেন আমি প্রথম দেখলাম যে শাপলা ফুল থেকেও মৌমাছি মধু সংগ্রহ করে। আসলে মধু সংগ্রহ করতেছে কি না জানি না, শাপলা ফুলে কি মধু থাকে নাকি? দেখেন না প্রত্যেকটা পাপড়িতে কিন্তু সে ঢুকতেছে, একটা একটা করে, একটা শেষ করে আরেকটা ঢুকতেছে, প্রত্যেকটা পাপড়ি। আমি অনেকক্ষণ ধরে এটা পর্যবেক্ষণ করলাম, তারপরে ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে, মোবাইলটা নিয়ে আসলাম। এখনও দেখতেছি করতেই আছে, মানে এটা মিস নাই। ও চলে গেছে, শেষ না, আবার আসলো। আচ্ছা, এক সিরিয়াল শেষ করছে, এখন অন্য সিরিয়াল, মানে শাপলা হলে তো অনেকগুলো পাপড়ি ভিতরে, মানে বাই সিরিয়াল সে করতেছে এটা। একটা প্রথম বাইরের সিরিয়ালটা শেষ করলো, এখন ভিতরের সিরিয়াল থেকে আবার শুরু করছে। দেখেন কিভাবে, মানে চমৎকার। আরো কাছে গেলে তো চলে যাবে। এই হচ্ছে মৌমাছিটা, ব্লার হয়ে যায় বেশি কাছে নিলে। আমি কিন্তু খুব কাছ থেকে ভিডিওটা করতেছি, এতবার কাছ থেকে না যতটা আমি আসলে মোবাইলটা কাছে নিছি, কিন্তু ফুলটা কিন্তু বেশ বড়। আমি বুঝতে পারতেছি না যে কীভাবে বোঝাবো ফুলটা কত বড়। এটা একটা হাইব্রিড শাপলা, এটাতে কোনো আমাদের দেশি শাপলাতে যেরকম ফুলটা হওয়ার পরে আমরা গ্রামের ভাষায় বলি ব্যাট হয়, কিন্তু এটাকে ব্যাট হয় না, এটা পচে যায়। দেখেন এটা পচে যায়, এটা ব্যাট হয় না, মানে ফুলটা শেষ, এটা নষ্ট হয়ে যাবে, শেষ, পচে যাবে। এরকম অনেকগুলো এই যে এদিকে, মানে ফুল শেষ, এটা শুধু ফুল আসে। প্রশ্ন হলো এই গাছটা হয় কি থেকে? সম্ভবত এটা গোড়া থেকে আবার গাছ হয়। আমি এটা ইন্ডিয়া থেকে আনা আমার এটা। এ হচ্ছে আমার হাউজের অবস্থা, দেখেন পানি কমে গেছে, পানি দিতে হবে। পানি কালারও নীল হয়ে গেছে। নীল হওয়ার কারণ হচ্ছে আমি যে খাবারটা দিই সেই খাবারটার কারণেই নীল হয়, কিন্তু এই নীল পানিটার মধ্যে একটা খাবার তৈরি হয় মাছের, এটা থেকে মাছ খাবার সংগ্রহ করে, তো সেজন্য পানিটা চেঞ্জ করি না আমি। তো ভালো থাকবেন সবাই। মৌমাছিটা এখনও যায়নি, আবার আসছে। এটা দেখাতে গেলে অনেক সময় লাগবে, অনেকগুলো পাপড়ি একটা একটা করে শেষ করতেছে সে। তো আজ এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আবার আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।